বি পজিটিভ blood group যুক্ত দুটা কেস হতে পারে, ঠিক আছে? তাহলে যদি অ্যালিল লিখি তাহলে কি হবে? একটা আইবি আইবি হতে পারে একটা, হ্যাঁ, আর আইবি আইও হতে পারে। তাহলে এইখানে কি হতে পারে? এইখানে হতে পারে আইও আই, এর আর অন্য কেস হতে পারে ও গ্রুপে, আর অন্য কোনো কেস হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? ওইটা ওইটাই। এবারে পজিটিভ মানে এখানে আর এইচ অ্যান্টিজেন আছে, এইখানে আর এইচ অ্যান্টিজেন নাই, তো এদের কারো ক্ষেত্রেই আর এইচ অ্যান্টিজেন থাকবে না যদি ও গ্রুপের সংস্পর্শ পাই আমরা। আর এখানে এর সংস্পর্শ যদি থাকে, বি যদি থাকে বি অ্যালিলটা, তাহলে অবশ্যই অবশ্যই আর এইচ পজিটিভ হবে, এতটা জানো। কেস ওয়ান ধরবো, কেস ওয়ান কে করেছিলে? কেস ওয়ান কেস টু ধরে হ্যাঁ করেছিলে, ভালো করেছিলে। কেস ওয়ানে কি করতে হবে? তাহলে আমাকে যে কোনো একটা ধরে নিতে হবে। তাহলে এইটাকে ধরি আইবি আইবি ধর, আর এইখানে ইয়াকে ধর আইও আইও ও নেগেটিভের ক্ষেত্রে। কি ছিল যে একজন মহিলা যার ব্লাড গ্রুপ বি পজিটিভ আর একজন পুরুষ যার ব্লাড গ্রুপ ও নেগেটিভ, তাদের সন্তান সন্ততি পাওয়া গেছে। এবারে আমরা যারা জেনেটিক্সের থ্রু দিয়ে করবো তারা আমরা ডিরেক্ট বলতে পারি না যে সেটা তার ফিনোটাইপটা ফিনোটাইপটা দেখে জিনোটাইপ বলতে পারবো না। তবে এইটা সেই মহিলা হোমোজাইগাস না হেটেরোজাইগাস সেটা তখন বলতে পারবো যদি তার প্যারেন্টস সম্পর্কে আমার কোনো আইডিয়া থাকে। মানে এইটার আরেকটা আরেকটা পয়েন্ট হতে পারে যে ডাইরেক্ট তুই কেস ওয়ান করবি না কেস টু করবি না, দুটাই করতে হবে। কত কনফিডেন্সলি করবি যদি প্যারেন্টস জানতিস। যদি তুই জানিস বাই চান্স যে এইখানে যে যে মহিলা তার প্যারেন্টসের কেউ একজন ও আছে, যদি তুই জানিস যে তার বাবা মায়ের মধ্যে কেউ একজন ও আছে কি এ আছে, যদি এ থাকে, let suppose যে এই যে ফিমেল তার প্যারেন্টসের বাবা হচ্ছে মা হচ্ছে এ পজিটিভ আর বাবা হচ্ছে বি পজিটিভ বা এইরকম কিছু একটা, তো সেই ক্ষেত্রে এই বাচ্চাটা এই বাচ্চাটা বি হয়েছে তার অনেকটা কারণ যে তার প্যারেন্টসদের মধ্যে তারা হেটেরোজাইগাস হয়ে আছে, তার মানে তাদের parents I O I A R I B I O, এইরকম একটা কন্ডিশন। যাই হোক, এইটা নিয়ে মাথা খারাপ করে লাভ নেই। তো আমরা দুটো কেস পাবো, দুটো কেস করে দেখবো। তাহলে এইখানে দুটো অ্যালিল হবে I B I B, R এইখানে দুটো অ্যালিল হবে I O I O. Checker board অবশ্যই করবে, অনেক বেশি জিনিসটা সুন্দর হয়, নাও করতে পারিস যদি মুখে মুখে হয়ে যাচ্ছে। তো এগুলা যদি এমসিকিউতে আসে তো তোদেরকে ওইরকম করে করতে হবে। তাহলে এখানে কি হচ্ছে I B I O হচ্ছে একটা, I B I O হচ্ছে আরেকটা, এবং যা মনে হচ্ছে তো সবগুলাই I B I O হবে, I B I O. এইটা তো আমরা অঙ্কের মতন করে পেয়ে যাচ্ছি। এটা দেখতে কেমন হবে বা ব্লাড গ্রুপটা হবে কি, এটা বি ব্লাড গ্রুপ হবে, এইটাও বি, এইটাও বি, এইটাও বি, আমি ধরে নিচ্ছি সবাই বি পজিটিভ। তার মানে কেস ওয়ানে যদি করে দেখি তাহলে সবাই কি হবে বি পজিটিভ।
পজিটিভ।
তাহলে এইরকম যদি একজন মহিলার সাথে বি পজিটিভ যুক্ত মহিলার সাথে যদি বি নেগেটিভ কোনো পুরুষের বিবাহ হয়, তাদের এফ ওয়ান জেনারেশনে যত সন্তান সন্ততি হবে ম্যাক্সিমাম সবারই চান্স রইল সবাই বি পজিটিভ হবে। হ্যাঁ, সবাই বি পজিটিভ হবে। কিন্তু যদি আমার হেটেরোজাই হোমোজাইগাস না হয় অ্যালিলটা, তাহলে কেস চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তার মধ্যে পরিবর্তন দেখবো। তা কেস টু দেখবো। কেস টু তে কি দেখবো না, কেস টু তে চেঞ্জ হয়ে যাবে, এইটা নিয়ে কাজ করবো। তাহলে আইবি আইও কে নিয়ে কাজ কর। কেস টু তে কাকে নিয়ে কাজ করবো? এইটাকে নিয়ে কাজ করবো। আইবি আইও নিয়ে কাজ করতে দুটো অ্যালিল হবে, আইও আইবি, আর এখানে অ্যাজ ইউজুয়াল যা আছে। আবার চেকার বোর্ড ফরমেশন কর, I O I O I B I O. এখানে মজাটা দেখ তাহলে কি হচ্ছে, I B I O I B I O I O I O same. এইটা জিনোটাইপ ফিনোটিপিক্যালি কি হবে? এইটা বি গ্রুপ হবে, এইটা বি গ্রুপ হবে, এইটা ও গ্রুপ, এটা ও গ্রুপ। তাহলে বি গ্রুপ আছে মানে বি পজিটিভ, ও গ্রুপ আছে মানে এখানে তো আর কেউ নাই, ও দুটা ও আছে মানে এই এইটাই বটে গল্পটা। তাহলে এই অবশ্যই অবশ্যই কি হবে, আমরা ধরে নিচ্ছি আর এইচ নেগেটিভ হবে। এইবারে ঘটনা হচ্ছে যে এই কেসে এই কেসে যদি আর এইচ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আর এইচ পজিটিভ হওয়ার একটা চান্স আছে। তাহলে ইয়ার একটা নেক্সট জেনারেশন আমাদের দেখতে হতে পারে। যাই হোক, আপাতত আমরা এইটুকু বুঝবো যে এখানে কি হবে, যে ফিফটি পার্সেন্ট হবে বি ব্লাড গ্রুপ যুক্ত আর ফিফটি পার্সেন্ট হচ্ছে ও ব্লাড গ্রুপ যুক্ত সন্তান সন্ততি, এইরকম কেস হবে, ঠিক আছে।